এবার আব্দুল্লাহরে ফেরেশতারা আয়া বলে, হে আব্দুল্লাহ, তুমি তো দুনিয়াতে চলে যাইতে হবে, তোমার 10 মাস হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি রেডি হও, তুমি দুনিয়াতে চলে যাই। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, না না, আমি চলে যাব না, আমি আমার মায়ের পেটে আছি, আমি খুব ভালো আছি। বজ্রপাত, বৃষ্টি, আগুন, তুফান কোনো কিছু নাই, জীবাণু কিছু নাই। আপনার আম্মার ঘরে যে সে খাইতেছে, চেতের খাবারের মধ্যে গরম করতে হয় না, ঠান্ডাও করতে হয় না। আল্লাহ কুদরতি ভাবে আব্দুল্লাহরে খাওয়াইতেছে, আব্দুল্লাহ খুব খুশি। কোন ঠিক না? খুশির ঠেলায় ফেরেশতাদেরকে নিয়ে খেলামেলা করে, নড়াচড়া করে। আর এইদিকে আমার দরদি মা সহ্য করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সবাই আমার সাথে পড়ুন জবানে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। নিহিদু জাহা মে মিসাল মুহাম্মদ, নিহিদু জাহা মে মিসাল মুহাম্মদ, কামালে খুদা হ্যায় জামালে মুহাম্মদ। সম্মানিত হাজিরিন, আজকের শান্তির বাজার জামে মসজিদের উদ্যোগে ইসলামী মহাসম্মেলন, আল্লাহ তাআলা উক্ত সম্মেলনকে কবুল করুক, সবাই জুড়ে বলে আমিন। আমার সম্মুখ প্রাণে দিন প্রিয়, ইমান প্রিয়, দিনদার, ইমানদার, পরহেজগার, মুমিন, মুত্তাকি, তাওহীদি জনতা, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই জান্নাতের বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সবাই জুড়ে বলে আলহামদুলিল্লাহ। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইলাইহি তুরজাউন। মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করেন, হে আমার নাফরমান বান্দারা, আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো?
আল্লাহ তাআলা আক্ষেপের সাথে বলতেছে, তোমরা আমাকে কিভাবে অস্বীকার করো, তোমরা আমার সাথে কিভাবে নাফরমানি করো। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, আমি তোমাদেরকে করেছি জীবিত। তোমরা ছিলে মৃত, আমি করেছি জীবিত, আবার তোমাদেরকে করিব মৃত, আবার তোমাদেরকে করিব জীবিত, এবং তোমরাই আমার কাছে প্রত্যাবর্তন করে আসতে হবে। আল্লাহ আক্ষেপের সাথে বলতেছে, তোমরা আমার সাথে বেঈমানিটা কিভাবে করো, কেমনে করো। আজকে শান্তির বাজার, এই যে মাহফিলটা, এই মাহফিলটার গুরুত্ব আছে না নাই? যাদের কাছে এই মাহফিলের গুরুত্ব আছে তারাই মাহফিলে চলে আসবে, আর যাদের কাছে গুরুত্ব নাই তারা আজকে মাহফিলটাকে, আজকের রাতটাকে একটা বিনোদন মনে করবে। কথা বলুন ঠিক কিনা? আজকে রুটে ঘাটে শাসলে আড্ডা মারবে যারা, ওরা হইল মাহফিল নয়, এরা মাহফিলকে গুরুত্ব বুঝতো না, এরা দুনিয়ার বিনোদন মনে করলো। কথা বলুন ঠিক কিনা? আর মাহফিলে যারা চলে আসবে, বসবে, দুই ফোঁটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে যখন কান্নাকাটি করবে, আর তার এই চোখের পানি আমার আল্লাহ দেখে খুশি হয়ে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবে। কথা বলুন ঠিক কিনা? আপনার আমি গুনাহ মাফ করাইয়া এই জান্নাতের বাগানতে যাইতে চাই কি চাই না? আপনার আমার গুনার মাফ করনেওয়ালাকে, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, সব কিছুর মালিককে, এই সাগর পাহাড় পর্বত যা কিছু আছে সব কিছুর মালিককে, তাহলে আমি আপনি আল্লাহর প্রশংসা করলাম, আল্লাহর আজকের সেই জান্নাতের বাগানে আল্লাহর কাছে আমরা তওবা করে যাব। কথা বলুন ঠিক কিনা? সাগর পাহাড় যদি কিছুই না রয়, তোমার মহিমা খুদা রয়ে যাবে, তোমার মহিমা খুদা রয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? মানুষ ঘুরে খুঁজে তোমায় পাবে, তোমার মহিমা খুদা রয়ে যাবে, তোমার মহিমা খুদা রয়ে যাবে। বন্ধুরা আমার, বাবার আমার, মহান আল্লাহ তাআলা তার কালামে ইরশাদ করে, তোমরা ছিলে মৃত, তোমাদেরকে আমি করেছি জীবিত, তোমরা ছিলে প্রাণহীন, আমি তোমাদেরকে করেছি প্রাণদান। কথা বলুন ঠিক কিনা? রুহ জগতে আপনার আমি আল্লাহ তাআলা সর্বপ্রথম সমস্ত রুহ জগৎকে একসাথে বানাইলেন। রুহ জগতে যখন বসবাস করত রুহুরা, তখন এই শান্তি বাজার যাদের সামনে আমি এখন দেখতে পেরেছি, আপনারা যারা আমাকে স্বচক্ষে দেখতেছেন মনে করবেন রুহ জগতে আপনার আমার রুহুটা দেখা হয়ে গিয়েছিল। কোন সুবহানাল্লাহ।
এই দেখাটা হয়েছিল রূহ জগতে, কিন্তু আমরা রূহ জগৎ থেকে আমরা ছিলাম মৃত। আবার আমি আমার মার জগতে আসলাম, বতন জগতে। কথা বলুন ঠিক কিনা? আপনার আমার আব্বা যখন হালাল ভাবে তারা সংসার করার পর দুইজনে যখন দুনিয়ার নাজ নিয়ামত খাইয়া এক ফোঁটা নাপাক পানির বিনিময়ে আপনার আমার আম্মার রেহেমে যখন পড়েছে, আপনি আমি দুনিয়ার মধ্যে আগমন হয়েছি। কথা বলুন ঠিক কিনা? এই রুহুটার ভিতরে তখন আমি আপনি মৃত ছিলাম, 4 মাস পর্যন্ত আপনি আমি মৃত ছিলাম। 4 মাস পর আমার আল্লাহ তাআলা এই নাপাক পানিটাকে একটা গুস্তের টুকরায় পরিণত করলেন। এই গুস্তের টুকরাটাকে যখন 4 মাস 4.5 মাস হয়ে গেল, তার মধ্যে গুস্তের টুকরাটাকে একটা শক্ত হাড্ডি দ্বারা তাকে বেষ্টন করা শুরু করে দিলেন। আবার সেই হাড্ডিগুলিকে আস্তে আস্তে হাতের জায়গাতে হাত এবং পার জায়গার মধ্যে পা, মাথা বুড়ি আল্লাহ তাআলা 6 মাসে পরিপূর্ণ একটা বাচ্চা তৈরি করে দিলেন। কন সুবহানাল্লাহ। আপনি আমি 6 মাসের একটা বাচ্চা যখন আপনার আমার মায়ের পেটের মধ্যে ধারণ করলাম, আমি আপনি নড়াচড়া শুরু করে দিয়েছি এবং আত্মা আল্লাহ তাআলা কুদরতি হাতে আত্মাটা ভিতরে দিয়ে দিলেন। কোন সুবহানাল্লাহ। আপনি আব্দুল্লাহ নামক একটা ছেলে দুনিয়ার মধ্যে আগমন করেছেন, মার পেটে 6 মাস যখন বয়স হয়েছে আপনাকে আল্লাহ জীবিত করেছেন। কথা বলুন ঠিক কিনা? তখন আপনি লড়াচড়া করেন, আপনার আমার আম্মা যান, আম্মার কষ্ট হয়। 8টা মাস হয়ে গেল, 8.5 মাস হলো, 9টা মাস হলো, 10 মাস 10 দিন ধারণ করে যখন আপনাকে আমার আম্মা এই লালন পালন করেছে, কত না কষ্ট করেছে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুরা বাবারা, সময় কম, বিশ্লেষণ বিবরণ অনেকে বড় লম্বা, কিন্তু না না আব্দুল্লাহ ওই 6 মাস 7 মাস পর থেকে যখন মার পেটের মধ্যে সে বড় হচ্ছে, আমার মায়ের খাবার অর্ধেক খাবার সে নিজেও খাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? আমার মার চাহিদা বেড়ে যায়। বাইরেও আমার বন্ধুরা বাবারা, যখন গর্ভবতী মা হয়, আমার মাদেরকে আলাদাভাবে তোমরা একটু যত্ন করিও, আলাদাভাবে তাকে চেক আপ করাইও, তার পরিশ্রম কমাইয়া দিও। ওই মারে ভালো ভালো ভিটামিন দ্রব্য খাওয়াইবা, ফল ফসলাদি খাওয়াইবারে ভাই। কারণ আমার মা সন্তানটা জন্ম নিয়েছে, এই সন্তান জন্ম ধারণের ক্ষমতা এবং কি পরিমাণ কষ্ট সুখ একমাত্র আমার মাই বলতে পারে। কথা বলুন ঠিক কিনা? শীতের বেলা বাচ্চা যখন পায়খানা করে দিয়েছে, বাবা মুখের মধ্যে ধরে চলে গিয়েছে, কিন্তু দরদি মা আপনাকে পালাইতে পারে নাই। কাপড় দা মুরন করে পায়খানাটাকে তার বুকের মধ্যে জড়াইয়া আপনাকে দুধ পান করাইছে। কথা বলন ঠিক কিনা? এরই নাম হলো মা। ও মা, দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। কথা বলুন ঠিক কিনা? আমার প্রাণের বাইরা আজকেও বর্তমানে বাস্তব। আমার হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা মহিলা মাদ্রাসা আছে। এই মহিলার মাদ্রাসার মধ্যে আমি শিক্ষকতা করি, মুহতামিম। আমার ওয়াইফ হলো এটার মধ্যে প্রধান শিক্ষিকা। মহিলারা হলো 6 জন, তার মধ্যে আমার ওয়াইফ হলো একজন হেড। বোম্বাইরাও আমার বন্ধুরা চাক্ষুষ আজকের ঘটনা। একটা বাচ্চা আমার কাছে আইসা বলতেছে, হুজুর গো, ইমুক মেয়েটা তো দুই দুই কইরা দিছে। দুই বোঝেননি আপনারা ভাই? দুই কইরা দিছে। এক হইলে সে প্রস্রাব করতো যা, দুই করলে সে পায়খানা করতো যা। কথা বলুন ঠিক কিনা? এই বাচ্চাটার মা বাবা হলো নদনা, কিন্তু মাদ্রাসায় যখন বাচ্চাটা পায়খানা করে দিয়েছে, দুই কইরার হচ্ছে, তখন অন্য যারাই করতে পারে না, কেউ নাকে ধরেছে, কেউ মুখে ধরেছে, কিন্তু ওই যে মায়ের জাত, আমার হেড ম্যাডাম সে নিজেই বাচ্চাটাকে পরিষ্কার করে দিছে। কোন সুবহানাল্লাহ। এর নাম হলো মায়ের জাত। এই মা আব্দুল্লাহ যখন 6 মাস তার পেটের মধ্যে ধারণ করেছে, নড়াচড়া করে বড় হয়ে গেছে, মায়ের খাবারটা সে নিজে চুষে চুষে খাচ্ছে। কথা বলুন ঠিক কিনা? এবার আব্দুল্লাহ রে ফেরেশতারা আয়া বলে যে আব্দুল্লাহ, তুমি তো দুনিয়াতে চলে যাইতে হবে, তোমার 10 মাস হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি রেডি হও, তুমি দুনিয়াতে চলে যাই। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, না না, আমি চলে যাব না, আমি আমার মায়ের পেটে আছি, আমি খুব ভালো আছি। বজ্রপাত, বৃষ্টি, আগুন, তুফান কোনো কিছু নাই, জীবাণু কিছু নাই। আপনার আম্মার ঘরে যে সে খাইতেছে, চেতের খাবারের মধ্যে গরম করতে হয় না, ঠান্ডাও করতে হয় না। আল্লাহ কুদরতি ভাবে আব্দুল্লাহরে খাওয়াইতেছে। আব্দুল্লাহ খুব খুশি, কোন ঠিক না? খুশির ঠেলায় ফেরেশতাদেরকে নিয়ে খেলামেলা করে, নড়াচড়া করে। আর এইদিকে আমার দরদি মা সহ্য করতে পারে না। কথা বলুন ঠিক কিনা? যখন 10টা মাস হয়ে গেল, 10টা মাস হয়ে গেল, তার আল্লাহ তাআলা ছুটি কেটেছে, যাও আব্দুল্লাহরে দুনিয়ার মধ্যে প্রেরণ করে দাও। ফেরেশতারা আইসা বলে, এ আব্দুল্লাহ, তুমি তাড়াতাড়ি প্রস্তুতি নাও, তোমার দুনিয়ার মধ্যে চলে যাইতে হবে। না না না, যাব না। সে এক নাসুর বান্দা আব্দুল্লাহ যাইতে চাই না, যাবে না, কোনোতেই সে যাবে না। সে শক্ত হয়ে গেছে। আল্লাহ তাআলার কাছে ফেরেশতারা গেলেন। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, ফেরেশতারা রে, সে এইভাবে যাইতে চাবে না, কারণ সে তার বুক, তার মার বুক চিবায়া চিবায়া রস খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ও ফেরেশতা যাও, আব্দুল্লাহর গালের মধ্যে ধাক্কা দা ধরে, আব্দুল্লাহর গালের মধ্যে তাফা দা ধরে ধাক্কা দিয়ে দুনিয়ার মধ্যে বের করে দাও। কন্যা সুবহানাল্লাহ। এ আব্দুল্লাহ রে ফেরেশতারা তার ঘাড়ের মধ্যে ধরলেন। দুনিয়ার মধ্যে যখন তার মায়ের যখন লজ্জাস্থান দ্বারা তাকে বের করার চেষ্টা করলেন, আব্দুল্লাহ একটা জুড়ে সুরে লাথি মারে। এই লাথিটা আমার দর্দি মায়ের কুলিজার মধ্যে আঘাত করে।
এই লাথি খাইয়া আমার প্রাণের বন্ধুগণ, এই লাথি খাইয়া আমার মা বেহুশ হয়ে যায়, মায়ের বেহুশ হয়ে যায়, মা দুনিয়ার আর কোনো খবর লইতে পারে না। কিন্তু দুনিয়ার মধ্যে আব্দুল্লাহ আইসা ওয়া ওয়া চিৎকার করতে থাকে, ওয়া ওয়া চিৎকার করতে থাকে। কথা বলুন ঠিক না? তখন আশপাশে যারা ছিল সবাই হাসে, সবাই হাসে, আব্দুল্লাহ কাঁদে। কথা বলুন ঠিক না? তুমি এসেছিলে ববে, খেদেছিলে তুমি, হেসেছিল সবে। কথা বলুন ঠিক কিনা? যখন তুমি এসেছিলে ববে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। এমন জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন মরিলে। কথা বলুন ঠিক কিনা? আব্দুল্লাহ নামক ছেলেটাকে যখন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দুনিয়া থেকে বের করে দিলেন, সবাই হাসতেছে, সবাই হাসতেছে, কিন্তু সেই বাচ্চাটা, আব্দুল্লাহ নামক বাচ্চাটা ওয়া ওয়া করে কাঁদতেছিলেন। কথা বলুন ঠিক কিনা? আপনি দুনিয়ার মধ্যে ছিলেন প্রাণহীন, হয়ে গেলেন প্রাণওয়ালা, আপনি প্রাণ পেলেন, আপনি জীবিত হইলেন। জীবিত হইয়া বাবারে কিছু দিনের জন্য আল্লাহ তাআলা আপনাকে এই দুনিয়ার মধ্যে অল্প কিছু হায়াত দিয়া আপনাকে একটা পরীক্ষার মহল বানায়া পরীক্ষা করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইয়া দিছে। কথা বলুন ঠিক কিনা? এই মাত্র অল্প সময়, কতটুক সময় মুফাসসিরিন কেরাম বলেন, একটা রেলগাড়ি এক স্টেশন থেকে আরেক স্টেশন যাওয়া যতটুক সময় একটা মানুষ অপেক্ষা থাকে যে এই রেলগাড়িটা এমক স্টেশনের মধ্যে এসেছে, আরেকটা স্টেশন গেলে আমি নেমে যাব। কথা বলুন ঠিক কিনা? এরকম অল্প সময়ের জন্য মানুষকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই পরীক্ষার মহলে যদি আপনি আমল দ্বারা যদি পরিপূর্ণ সুন্দর জীবন গঠন করতে পারেন, আমার আল্লাহ তাআলা যখন আপনি দুনিয়া থেকে আবার আপনাকে আল্লাহ চিরবিদায় করে দিবে, আপনি যখন কবর জগতে চলে যাবেন, এই কবর জগতে গিয়ে আপনি জান্নাতের সুঘ্রাণ পাইতে থাকবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে, আব্দুল্লাহ নামক সন্তান, তোমাকে আমি দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, তুমি ছিলে একবার সময় মৃত, আবার তোমাকে করেছি আমি প্রাণদান, আমি তোমাকে আবার করেছি তোমাকে জীবিত। এই জীবিত বৎসরের মধ্যে, এই জীবিত অবস্থার মধ্যে কিছুদিনের সময় আবার তোমাকে মৃত্যুবরণ করতে হবে, আবার তুমি কবরের জগতে যাইতে হবে, কবর থেকে আবার তোমাকে উঠাইতে হবে।
আগাবার তোমাকে কবরে উঠাইব এবং কবরে তুমি আল্লাহর কাছে আবার সম্মুখীন হইতে হবে। কথা বলুন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানটা এই দুনিয়ার মধ্যে কায়েম হয়ে যাব। ভাই বন্ধু দোস্ত বুজুর্গরা, যাই হোক, এখন আপনি আমি আমলটা কি করলাম, আপনার আমার কবরের জিন্দিগির আমলটা কেমন হলো, এই জন্য আপনি আমি অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলার কাছে এই তওবা ইস্তেগফার করে সমস্ত গুনাহ খাতা মাফ করাইয়া কবরটার সামান তৈরি করতে হবে। কথা বলুন ঠিক কিনা? কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ। আমার বন্ধুগণ, আপনাদেরকে আল্লাহ তাআলা কেমন ভালো মানুষ বানায় দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন। আমরা উম্মতি ছিলাম নবীজির খাস উম্মত এবং উত্তম উম্মত। আমরা উত্তম নবীর উম্মত হইয়া, উত্তম হইয়া আমরা কবরের সামান তৈরি করতে পারলাম না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে কাইফা তাকফুরুনা বিল্লাহি, ও আমার বান্দারা, তোমরা কিভাবে আমি আল্লাহকে নাফরমানি করো, কারণ তোমরা ছিলে না প্রাণওয়ালা, কিন্তু আমি তোমাদেরকে প্রাণ তৈরি করেছি। কথা বলুন ঠিক কিনা? এই আব্দুল্লাহ নামক ছেলেটা যখন আবার হুঁশ হলো, মা ওইটা যখন বেহুশ থেকে হুশ পাইলেন, সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটার চেহারাটা দেখে আমার দরদি মা খুশি হয়ে যায়। 10টা মাস যে কষ্ট করেছিল, এই 10টা মাস তার কষ্টটা সঙ্গে সঙ্গে ভুলে যায়। কথা বলুন ঠিক কিনা? এই বাচ্চার চেহারা দেখে আমার মা বেহুশ হয়ে গিয়েছিল, চিৎকার দিয়ে জমিনে পড়ে গিয়েছিল। যত কষ্টই হোক না কেন, সমস্ত কষ্ট বাচ্চা সন্তানের চেহারা দেখে আমার মা ভুলে গিয়েছিল। কথা বলুন ঠিক কিনা? এই মা বাবার সেবা যত্ন করা দরকার আছে না নাই? কথা বলুন জোরে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই আম্মার আমাদের মাতা পিতার সেবা করার তৌফিক দান করুক। এবং আল্লাহ তাআলা যে আমাদেরকে আক্ষেপ করে বলতেছেন, আল্লাহ তাআলার যে আমাদেরকে যেই জন্য পাঠিয়েছেন, এই জন্য যেন আমরা সেই আমল তৈরি করে যাইতে পারি, সেই তৌফিক দান করুক। কোরআন এবং হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাই জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।